আমার কমিটমেন্ট অনুযায়ী আবার তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় টপিকস নিয়ে আমি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা দেখব যোগজীকরণের ক্ষেত্রে একটা ম্যাথ দেখব যাতে আমরা 4 মার্ক হুবহু কমন পেতে পারি, ঠিক আছে? হয়তো সিমিলার ম্যাথ চেঞ্জ হতে পারে বাট টাইপ চেঞ্জ হবে না এবং 100% বোর্ড কোশ্চেনে থাকবে। তো দেখো, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি অন্তরীকরণ এবং যোগজীকরণ তোমাদের সহজের জন্য একেবারে যেগুলো পরীক্ষাতে আসবে সেই জিনিসগুলো দেখাবো। এখন দেখো, এই যোগজীকরণের ক্ষেত্রে এই জিনিসগুলো আসলে যদি ক্ষেত্রফল নির্ণয় এটা তোমাদের পরীক্ষাতে 100% আসবেই, আসবেই মানে আসবেই। এখন দেখো, এখন ক্ষেত্রফল নির্ণয় নর্মালি হচ্ছে কি দুই টাইপের থাকে। প্রথম যেটা টাইপ সেটা হচ্ছে একটা সরলরেখা দ্বারা থাকে বা একটা সমীকরণ দ্বারা, এবং দ্বিতীয় টাইপ যেটা দুইটা থাকে। যদি একটা থাকে তাহলে সেখানে আমরা এভাবে করি ক্ষেত্রফলের ক্ষেত্রে এ থেকে বি এবং ওয়াই ডিএক্স, মানে একে ইন্টিগ্রেশন করতে হয়। ইন্টিগ্রেশন মানে যোগজীকরণ। এ থেকে বি মানে কি, এটা লিমিট, আপার লিমিট এবং লোয়ার লিমিট। বিটা হচ্ছে আপার লিমিট, এটা হচ্ছে লোয়ার লিমিট। এখন দেখো, এটা হচ্ছে একটা যদি সমীকরণ থাকে। এখন দেখো এই কোশ্চেন আমাদের কয়টা আছে, দুইটা রেখা আছে। তাহলে দেখো একটা বৃত্ত একটা রেখা, তাহলে সেখানে হবে কি এ থেকে B y1 minus y2 dx. তাহলে এখানে কয়টা বলো তো, দুইটা। তাহলে দুইটা যদি থাকে তাহলে এইভাবে তোমার দুইটা নিয়ে এই সূত্র প্রয়োগ করতে হবে। এখন দেখো আমাদের এখানে দুইটা রেখা দেওয়া আছে, ঠিক আছে আমি বুঝলাম, কিন্তু আমার দুইটা তো লিমিট দেওয়া নাই, লিমিট দেওয়া আছে এই কোশ্চেনে খেয়াল করো তো। এই জন্য প্রথমে আমার লিমিট বের করে নিতে হবে। লিমিট মানে হচ্ছে কি, একটু খেয়াল করো, লিমিট মানে হচ্ছে এই রেখার ক্ষেত্রে এক্সের মান, এক্সের মান যেটা ছোট হবে সেটা লোয়ার লিমিট, যেটা বড় হবে এটা আপার লিমিট। তাহলে দেখো তো এখানে কোশ্চেনে আমরা অ্যান্সার করে ফেলি। দেখো কি আসছে, y square equal to 4x, তাহলে ওয়াই ইকুয়াল টু এক্স লেখা যায়, তাহলে ওয়াইয়ের জায়গায় এক্স বসায় দাও, x square equal to 4x। আচ্ছা এটাকে এদিকে নিয়ে আসা যায় না, minus 4x equal to 0। তাহলে এটা যদি 0 হয়ে যায়, এখন দেখো এক্স কমন নেওয়া যায়, তাহলে x minus 4 equal to 0। এখন তাহলে এখান থেকে কী লেখা যায়, এক্স ইকুয়াল টু 0 এবং x minus 4 equal to 0 ভাগ এক্স ইকুয়াল টু 4। তাহলে এক্সের কয়টা মান পেয়েছো, 0। মানে এখন এই অঙ্কটার ক্ষেত্রে তুমি দুইটা লিমিট পেয়ে গেছো, লিমিট পেয়ে গেছো অলরেডি। কথা কি বুঝতে পারছো? লিমিট পেয়ে গেছো মানে কি দুইটা লিমিট পেয়ে গেছো। তাহলে দেখো, তাহলে এই অঙ্কের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমাদের কি হবে, তাহলে ক্ষেত্রফলের ক্ষেত্রে হবে লোয়ার লিমিট থেকে আপার লিমিট, তাহলে 0 থেকে 4, ছোটোটা কি নিচে লোয়ার লিমিট, ওপরেরটা আপার লিমিট। তাহলে y1, y1 মানে কি, এখন দেখো এখানে আমার দেওয়া আছে কি y square, y square equal to 4x। আমার তো বলেছি ওয়াই, তাহলে ওয়াই রূপান্তর করা যাবে না, তাহলে y equal to root over 4x মানে কত পাই বলো তো, 2 রুট এক্স লেখা যায়, অথবা আরও সহজ করতে পারো 2x to the power half. Okay, এটা হচ্ছে আমাদের y1। তাহলে এটা লেখো 2x to the power half minus, এবার দেখো দ্বিতীয় যেটা আছে y equal to x, A y মানে কি y2 equal to x, পরেরটা y2, তাহলে এটা হচ্ছে কি আমাদের x। তাহলে ইন্টিগ্রেশনটা কিসের সাপেক্ষে হবে, এক্সের সাপেক্ষে।
তাহলে এক্সের সাপেক্ষে যদি হয় তাহলে এখানে করো, আমরা ইন্টিগ্রেশনের ক্ষেত্রে কি জানি, যে ভ্যারিয়েবল থাকে সেটা কি হয়, পাওয়ারের সাথে এক যোগ হয়, পাওয়ার দ্বারা ভাগ হয়। তাহলে দেখো 2x, এক্সের উপর পাওয়ার কত আছে হাফ যোগ এক, আর পাওয়ার দ্বারা ভাগ মানে কত হাফ প্লাস ওয়ান মাইনাস এক্সের সাথে পাওয়ার এক যোগ, তাই না, মানে ওয়ান ছিল টু হয়ে গেছে ভাগ টু, তাহলে লিমিটটা কত 0 থেকে 4, কি কথা কি ক্লিয়ার? তাহলে এবার দেখো এটা কত হচ্ছে 2 x to the power কত হচ্ছে 3 ভাগ 2, আর নিচে কত থাকছে 3 ভাগ 2, ওকে, মাইনাস এক্স স্কোয়ার ভাগ 2, এটা 0 থেকে 4। দেখো এখন কি করা যায়, এখন তুমি চাইলে মান বসাই দিতে পারো, তার আগে আমি একটু ছোটো করে নিই আর একটু। তাহলে উপরে যদি এটা চলে যায় তাহলে কত হচ্ছে দেখো তো 4 ভাগ 3 x to the power 3 ভাগ 2 মাইনাস এক্স স্কোয়ার ভাগ 2, 0 থেকে 4। তাহলে 0 থেকে 4 হচ্ছে, এখন বসায় দাও, তাহলে upper limit minus lower limit, upper limit minus limit বসানোর নিয়ম কি, Upper limit minus lower limit, upper limit minus lower limit, তো বসায় দাও। আপার লিমিট কত আছে 4 আছে, তাহলে 4 by 3 into 4 to the power 4 by 2 minus 4 square ভাগ 2 মাইনাস লোয়ার লিমিট 0, তাহলে এখানে 0 বসালে কত হয় বলো, পুরোটাই 0 হয়ে যায়, মাইনাস 0। তাহলে এইটুক শুধু থাকছে। এখন এইটুক ক্যালকুলেশন করে কত পাবা, এইটুক ক্যালকুলেশন করে যেটা পাবা সেটাই হচ্ছে তোমাদের অ্যান্সার, তাই না? তাহলে ওইটুক ক্যালকুলেশন করে পাবা হচ্ছে তোমরা 8 ভাগ 3। তাহলে ক্যালকুলেশন করে ওভারঅল লাস্টে অ্যান্সার আসবে তোমার 8 ভাগ 3 একক, এটা হচ্ছে তোমার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো যে এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে তোমরা মূলত লিমিটটা বের করবা কীভাবে। তোমাদের সমস্যাটাই হয় এই যে লিমিট বের করাতে, তো লিমিটটা কীভাবে বের করবা বলে দিলাম, এবং লিমিটটা মূলত এক্সের মান নির্দেশ করে। যদি এখানে উল্লেখ না থাকে, অনেক সময় লিমিট পরীক্ষাতে দিয়ে দেয়, যদি লিমিট উল্লেখ না থাকে তাহলে সেটা এক্সের মান ধরে করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তারপরে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা, আর ভিডিও ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করো, যাতে পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও তোমাদের দিতে আমি উৎসাহিত হই। ধন্যবাদ সকলকে।